রাধে রাধে বন্ধুরা, আমি দেখো এখন আছি বৃন্দাবনে। বৃন্দাবন থেকে আমি যাচ্ছিলাম বেলবনের দিকে। বেলবনের দিকে ওখানে মা লক্ষ্মীর মন্দির আছে, খুব নাম করা জায়গা, সেখানে এসেছিলাম। তো ওখানে যাওয়ার পথে এক প্রতীক বাবার সঙ্গে দেখা, সে মানে হেঁটে চারিধাম পরিক্রমা করার জন্য বৃন্দাবনে এসেছে। কি জগন্নাথ জগন্নাথপুরী ধাম হয়ে গেছে।
পুরী গিয়েছিলাম, রাধে রাধে।
হ্যাঁ, আচ্ছা, আপনি একটু বলবেন আপনার কথা, আপনি কিভাবে কি এইটা করছেন পরিক্রমা?
রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আমার নাম দয়াল দাস, আমার বাসস্থান কুচবিহার জেলাতে। আমি কুচবিহার থেকে পদব্রজে পুরী গিয়েছিলাম, পুরী থেকে বৃন্দাবন এসেছি পদব্রজে, মানে পায়দল যাত্রা। কুচবিহার থেকে পুরী গিয়ে পুরী থেকে বৃন্দাবন আসার জন্য 2 বছর সময় লেগেছে এখানে। আজ আমি বেলবনে উপস্থিত। বৃন্দাবন থেকে বেলবন 3 কিলোমিটার ডিফারেন্স, পার্থক্য। এখন বেলবনে আছি আমরা। এখানে ওনার এক ভক্তের সঙ্গে দেখা হয়েছে, উনি মানে আমাকে কিছু বলতে যাচ্ছে যে কি।
আচ্ছা, আপনার মনে কেন এই জিনিস উদয় হলো যে আপনি চারিধাম আপনি ই করবেন, পরিক্রমা করবেন?
আমার মনের ইচ্ছা, কোথাও তীর্থযাত্রা করতে গেলে পদব্রজে যাওয়া উচিত, এটা আমার মনের ইচ্ছা। আমার বাবা সাইকেলে চারধাম ভ্রমণ করেছিল, তা আমি পায়ে হেঁটে চারধাম ভ্রমণ করব। আমার বাবার রেকর্ড আমি ভাঙতে চাই। তা আমার মনের ইচ্ছা, আমি কোনো গাড়িতে যাব না, আমি পায়ে হেঁটে তীর্থযাত্রা দর্শন করব।
মানে এটা মানে আপনার বাবার ইচ্ছে, মানে আমি সাইকেল করে ই করেছি, তুই পায়ে করে করবি। আপনার বাবার এটা ইচ্ছা ছিল নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ, আমার বাবার ইচ্ছা ছিল যে ও সাইকেলে করছে, আমি পায়ে হেঁটে তীর্থযাত্রা করব। আর এটা আমারও মনের ইচ্ছা, আমি কোথাও তীর্থযাত্রা যাব, তা পায়ে হেঁটেই তীর্থযাত্রা করব।
আচ্ছা, যাই হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনি আমরা হাঁটতে থাকি, তাহলে আমরা হাঁটতে থাকি আর কথা বলতে থাকি তাহলে।
হ্যাঁ,
আর আপনি তাহলে রাত্রেবেলা কোথায় থাকেন, কিভাবে কোথায় কি খাওয়া দাওয়া হয়?
আমি তো রাস্তাঘাটে ফল খাই, আর প্রভুজিকা প্রসাদের সঙ্গে যে জিনিস থাকে প্রসাদ ভোজন করি, আর ফলমূল খাই রাস্তাঘাটে। এই আমার খাবার, ফল, আপেল, কমলা, কলা, যে কোনো ফল।
মানে মানে ভক্তরা যা দেয় তাই আপনি সেবা করেন, তাই না?
হ্যাঁ, ভক্ত যা দেয় প্রসাদ রূপে সেই আমি ভোজন করি।
তাই না? আর আর রাত্রেবেলা কোথাও মানে থাকার জন্য জায়গা টায়গা কি মানে একদম চিরস্থায়ী জায়গা আছে কি, নাকি আপনি যে কোনো জায়গায় আপনি
না, আমি তো রাস্তার পথিক, যেখানে রাত সেখানে কাজ, যেখানে নিন চলে আসে সেখানেই আমি ঘুমিয়ে পড়ি।
মানে সব আর কি মানে বোঝা যায় সব রাধারানীর ইচ্ছা আর কি।
রাধারানীর কৃপা।
সবই, হ্যাঁ, সবই তো ঠাকুরজি কা কৃপা।
হ্যাঁ হ্যাঁ, সত্যি তাই, রাধারানীর কৃপা ছাড়া এই সমস্ত হয় না। রাধারানীর অশেষ কৃপা থাকলে আর পূর্বজন্মের কিছু আমাদের যদি স্বীকৃতি থাকে তাহলে মানে এই সমস্ত হয়। সত্যি দাদার সঙ্গে মানে দেখা হয়ে মানে আমারও জীবনটা মানে ধন্য হয়ে গেল গা। কারণ দাদার মতো তারা আমরা কোনোদিন হতে পারবো না। দাদা হলে হেঁটে মানে তীর্থস্থান ভ্রমণ করছে, আর আমি হইলে মানে গাড়িতে এসে কী বলবো, আমি হলে মানে সত্যি আমরা মানে পাপী মানুষ, কি বলবো। সত্যি দাদাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক রাধে রাধে।
রাধে রাধে,
আবার যদি কোনো দিন দেখা হয় তাহলে সত্যি খুব ভালো থাকবে।
রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ।
15 জানুয়ারি 2023 সালে আমি যাত্রা শুরু করেছিলাম কলকাতা থেকে।
হ্যাঁ আচ্ছা, যাই হোক, আপনি একটু মোবাইলটা একটু ধরেন। হ্যাঁ হ্যাঁ, আপনি একটু ধরেন, তা আমাকে দেখান একটু। তাহলে আপনাকে আমি মানে কিছু তো আপনি তো কিছু করতে পারবো না, আপনাকে জল খাওয়ার জন্য আপনাকে আমি কিছু দিলাম, ঠিক আছে?
জয় শ্রীকৃষ্ণ।
রাধে রাধে, রাধে রাধে।
রাধে
বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে। যাই হোক, এই বাবার সঙ্গে দেখা হয়ে মানে খুব ভালো লাগলো, অনেক কথা বললাম।
রাধে রাধে
আর ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখবে, সম্পূর্ণ দেখে সবাই রাধে রাধে বলবে। রাধে রাধে।
রাধে রাধে, জয়।